স্পন্সর টিস্পন্সর আমি বুঝি না। আমার কথা হইলে 18টা টিকার দাম আর 200 টাকার বিল, এই বিল দিয়ে দেবো, বাদ বাকি যা বিল হইবো আমি দিয়ে দেবো।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা বুঝতেই পারতেছেন আজকে কোথায় আসছি। তো আজকে আমরা চাল্লাই চকে আসছি হাঁসের মাংস এবং ছিট পিঠা খাওয়ার জন্য। আমাদের ছিট পিঠা।
স্পন্সর ভাই আমার কাকা, সৌদি প্রবাসী আমার কাকা।
স্পন্সর ভাই আমার
আজকে খাওয়াবো।
কাকা, তো আপনার মন্তব্য?
বুঝি না। আমার কথা হইলে 18টা টিকার দাম আর 200 টাকার বিল, এই বিল দিয়ে দেবো, বাদ বাকি যা বিল হইবো আমি দিয়ে দেবো। আর যদি তা না দেয় তাহলে আমি এই 20 টাকার বেশি আমার কাছে কোনো টাকা নাই।
দাদার কোনো মন্তব্য আছে?
এই জায়গা আমার কোনো ডর নাই, ভয় নাই, আমার কাকা আছে, আমার মুরব্বী।
কাকা নাই, আজকে তোর কাকা নাই।
আমার কাকা, আমার মুরব্বী এনে আছে, এনে কোনো কথাই হইব না।
প্রিয় ভিউয়ার্স, তো অনেকে হয়তো বুঝতে পারতেছেন না এটা কিসের জন্য, কারণ আগামীকালকে আমি 19টা টিকা 200 টাকার হালিম নিয়ে গেছে মাঝিঘাটা থেকে, এর জন্য সোহেল কাকা ইয়ামিন দিয়ে পেঁচাইতেছে। এজন্য সোহেল কাকা প্রবাস থেকে আসছে ডোনার।
না, না, no, no, no.
কাকা, বলতে দাও না আমাকে।
No, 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 no.
কাকাই তো আগেই মানা হয়েছে, নো, নো, যে তো এখানে আমরা হাঁসের মাংস
নো, নো। 20।
কাকা কিন্তু একটা 20 টাকা। প্রিয় ভিউয়ার্স, তো কাকা বলতেছে আমি মানি ব্যাগ বাসায় রেখে আসছি, এখন 20 টাকা আমাদের কাছে আছে, সোহেল কাকার কাছে আছে। আর যদি টাকা যদি না দিতে পারে কেউ, তাহলে কাকা বাকি রেখে যাইবো, সকালে এসে টাকাটা দিয়ে দেবো। তাহলে নাকি? তাহলে বিস্কিট বয়।
হ্যাঁ?
এই যে এটা হলো জুস।
এই যে এটা হলো বাইশটা, 22টার লগে এগ্রিমেন্ট হইছে।
হ্যাঁ, বলো।
22টা 18টার দাম দিব, টিক্কা, টিক্কা। আর হইলে 200 টাকার হালিম। এরপরে বাদ বাকি যা হইব এটা আমরা দেখতাছি। এটা আরো পাঁচটা লাগুক আর চারটা লাগুক যা হইব, কিন্তু ওই বিল দিতে হইব।
ঠিক আছে।
কেন এ পলাই পলাই খাইলাম ওকে?
কে লিয়ে খাইছে?
তো দেখতেই পারতেছেন আমাদের সেই হাঁসের মাংস চলে আসছে, দেখতে পাচ্ছেন, জাস্ট কালারটা দেখেন। এটা একেবারে এক্সট্রা ভাবে দুইটা ই দিছে নাকি না?
This is chutney.
চাটনি, এটা কি চাটনি ভাই?
ওটাই আচারই তো।
হ্যাঁ? আচার না? আমরা তাহলে অনুমান খারাপ করি না, এটা চাটনি দিচ্ছে, সাথে হাঁসের মাংস। যেহেতু আমরা বেশি খেতে পারি না, দুইটাই মুখে রুচি নাই, আমরা আরেক জায়গাতে খেয়ে আসছি।
রুচি নাই। খাবার বাড়ি না।
এই যে ছিট পিঠা।
Thank you. চলো।
তো এখন আমরা ফাইনাল রাউন্ডে চলে যাব। তো দেখতেই পাচ্ছেন গাইস, শুরু হয়ে গেছে তাণ্ডব। ডোনার, ইয়ামিন আজকে দোয়া করে দাও কাকা। আজকে একটা বিশাল পার্টি হয়ে গেল, হাঁসের মাংস এবং ছিট পিঠা। রংধনুতে চাল্লার চকে।
রং ভরাই দিছে।
আমার সাথ ডোনার 200 ইনভেস্টমেন্ট করতে চাইছিল ডোনার ট্রাম্প, দুবাই প্রবাসী। কালকে কি? হ্যাঁ, কালকে খাসি কাকা। কালকে তারপর বিয়ার উপলক্ষে খাসির একটা আয়োজন আছে। প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা যাতে আরো ভালো ভালো ভিডিও বানাইতে পারি। বাই।